আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আজকে চলে আসলাম সেলিম বাবুর্চি অ্যান্ড বিরিয়ানি হাউস। এটা পড়েছে আপনার মান্দাইল খালের ঘাট, ঈদগাহ মাঠের সামনে, কেরানীগঞ্জ। দেখতে পাচ্ছেন এখানে বোরহানি আছে, মোরগ পোলাও, কাচ্চি, তেহারি, রেজালা, টিকা, খুব মজার মজার খাবার এখানে পাওয়া যায়। আমরা এখানে আসছি, আমরা চার বন্ধু, আমি সহ। তাদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। ইনি হচ্ছেন মাহমুদুর রহমান, ইনি হচ্ছেন শাহরিয়ার রহমান জয়, এটা আমি Ziaur Rahman Zia, আর এই হলো কবির হোসেন। আমরা চলে আসছি এখানে খাওয়া দাওয়া করতে। তো আমরা কিছু অর্ডার করেছি, গরু, এটা হলো খাসি, এই হলো মুরগি, সাথে সালাদটা খুবই টেস্টি ছিল, আর সাথে কিছু নিয়ে নিছি আমরা টিকা। তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম খুব সুন্দরভাবে। তো খাওয়া দাওয়া শেষ করার পরে খুবই একটা ইন্টারেস্টিং একটা ঘটনা ঘটলো, যেটা আমি এখন আপনাদের বলতে পারবো না। তো খুবই ইন্টারেস্টিং একটা ঘটনা ঘটছে, এটা আজীবন মনে থাকবে আমাদের এই চার বন্ধুর। আর এই ইন্টারেস্টিং ঘটনার পিছনে সবচাইতে বড় যার হাত আছে, আমি তাদেরকে আপনার সিরিয়াল ওয়াইজ পরিচয় করে দিচ্ছি, বা আসামিও বলতে পারেন। Number one, number two, number three, আর আমাকে বাদই দেন।